কি ভাবলে তোমরা, সকাল সকাল আমার মাংস রান্না কমপ্লিট? না না, একদমই না। এটা যেই কালকে মাংসটা রান্না করেছি সেটাই আজ সকালবেলা উঠে একটুখানি গরম করে নিয়েছি, সেটাই নামিয়ে রাখছি। তার কারণ এখন বাসি বাসন বের করব আর সেই বাসনগুলো মেজে নেব। তো বাসন টাসন মেজে খাওয়া দাওয়া করে লেগে পড়েছি কাজে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। রোজকার কাজ করতে তো হবে, তাই না? তাই আর বেশি লেট না করে লেগে পড়েছি কাজে। আজ একটু সময় আছে আর অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম পুরো ঘর মুছে একটুখানি উঠানটাও মুছে নেব। যেহেতু বাড়িতে আমাদের কুকুর বেড়াল আছে, তাই ঘন ঘন বাড়িঘর মোছাকোছা করতে হয় আর একটু পয় পরিষ্কার করে রাখতে হয়, নয়তো খুব বাজে লাগে দেখতে। যেহেতু সময়টা আছে তাই ভাবলাম চলো সময় নষ্ট না করে কাজে লেগে পড়ি। তো ভালো করে ঘরটাকে আমি গুছিয়ে নিয়েছি, বিছানা টিছানা তোলা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, জুতো খুলে পুরো কোমর বেঁধে লেগে পড়েছি কাজে। তো দেখো আমার কিন্তু কথা বলতে বলতে পুরো ঘর মোছা কমপ্লিট। এখন আমি চলে যাব বাইরে, বাইরেটাও মুছে নেব। আমি সামনেটুকু মুছে নিয়ে এসেছি আর রান্নাঘরটাও কিন্তু মুছে নিয়েছি। এখানে যেহেতু আমি কিছু গাছ রেখেছি, জানি না সেখানে কবে ফুল ফুটবে। আগেরবার তো এই সময় খুব সুন্দর ফুল ফুটেছিল, এবার আর ফুল কেনা হয়নি। আসলে যাওয়ার মতো কোনো সঙ্গী পাইনি, তাই আর ফুল কিনতেও যাওয়া হয়নি। তো যেটুকু ছিল ফুল সেটুকুই লাগিয়েছি, এখনও কড়ি এসেছে, এখনও ফুল ফোটেনি। ঠান্ডা প্রায় চলেই যাচ্ছে, কিন্তু আমার এখনও ঠান্ডার ফুল ফোটেনি এবছর। তো গাছগুলোকেই একবার এপাশ আর একবার ওপাশ করি, এই আমার কাজ। তো ওই পাশটা মুছে নিয়েছি, এবার বাকিটুকু যে উঠোন আছে, ছোটো মোটো একটা উঠোন, সেটা মুছে নেবো ব্যাস। যেহেতু উঠোনটা খুবই ছোট, তাই 2-3 দিন পর পর বা কখনো কখনো তো রোজই মোছা হয়। আজ আমি মুছছি তো কাল মা মুছে নেয়। তো দেখো আমি কিন্তু এক পাশটা মুছে নেবো, আমি 3 ভাগে ভাগ করে রাখি, সেইভাবে কিন্তু আমি সুন্দরভাবে মুছে নেই। ওই সাইডটা রোদ্রু পড়েছে, তো তাই ওই সাইডটাই আগে মুছে নিচ্ছি।
উঠোন মুছতে মুছতে আমার শরীরে পুরো কাদা কাদা হয়েছে, যেহেতু কাদামাটি দিয়েই উঠোনটা মুছা হয় তাই পুরো কাদা কাদা হয়ে গিয়েছি। আর ভাবলাম এই ফাঁকে কিছু কাপড় আছে সেগুলো কেচে কুচে শুকাতে দেবো। এখনও কিন্তু দেখো কত সুন্দর রোদ্রু, আর রোদ্রু উঠলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আমি এর আগে একটা মোটা একটা সোয়েটার কেচে কুচে শুকাতে দিয়েছি, যেহেতু ওটা অনেকটা মোটা তাই ওটা সবার আগে কেচে দিয়েছি, তারপরে এই তো পাতলাগুলো কেচে নেব। আমার উঠান মোছা কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট। এবার এই তো কাপড় টাপড় কেচে স্নান করে নেব। আজ ভাবছি একটুখানি রুটি বানাবো, যেহেতু মাংস আছে আর মাংস দিয়ে আমার রুটি খেতে দারুণ লাগে, তাই আজকে একটু রুটি বানাবো। আর আমাদের বাড়িতে কিন্তু যখনই মাংস আনে আমি কিন্তু একদিনে খেয়ে শেষ করতে পারি না, আমার 2 দিন লাগে খেতে মাংসটাকে শেষ করতে। আর তার সঙ্গে যেহেতু মাছ ছিল, আজকে আর কোনো রকম রান্নাবান্না নেই, তাই মুছা গোছা ধোয়া কাচা এসব কাজে একটুখানি বেশি বেশি করছি, যেহেতু মাংস আছে সেটা দিয়ে কিন্তু আমার আজকে সারাদিন চলে যাবে। যেদিন রান্নাটা একটু কম থাকে সেদিন বাড়ি ঘরের টুকটাক কাজগুলো কিন্তু আমি এভাবে করে নেই। পুরো বাড়িটা মুছে নিয়েছি, খুব সুন্দর লাগছে। আর এরই মধ্যে আমাদের যে টমটা আছে সে কিন্তু চলে এসেছে, আর এসে তার বাচ্চাকে এই যে আদর করছে। আর আস্তে আস্তে আমার মুছা জায়গাটা দেখতে একটু খারাপ লাগছে। দেখো সুন্দর রোদ্রু উঠেছে বাড়িতে, আর আমাদের চাল থেকে কুমড়োর যে লাউয়ের যে ডাল আছে সেগুলো ছড়িয়ে দিয়েছে, নিচে পড়ছে। কি দারুণ লাগছে না দেখতে, হালকা হালকা রোদ্রু আছে, আর সেই রোদ্রুর মধ্যে আমি জামা কাপড় মেলে দিচ্ছি। একটু পরেই শুকিয়ে যাবে, এখন রোদ্রুটা খুবই কড়া দিয়েছে। এখন দুপুর হয়তো 12টা কি 12:30 বাজে। তো এর মধ্যে আমার জামা কাপড় কাচাও কমপ্লিট। চল এবার স্নানটা করে নিই। তার আগে চলো তোমাদের কিছু আমাদের বাড়ির শাকসবজি দেখাই। এর আগে তো শিমটা দেখিয়েছি, তো এখন আমি দেখাবো বেগুন। আজ বেগুন তোলার কথা ছিল, ভাবলাম একটুখানি বেগুন ভাজা করব, যেহেতু মাংস আছে একটুখানি ভাজা ভুজা থাকলে ভালো হবে। তারপরে বেগুন সেটা ভেবে আসলাম বেগুন ছিঁড়বো। বেগুনটাকে দেখি না আমার সত্যি একটুও ছিঁড়তে ইচ্ছে করছিল না।
স্নান করে আমি কি খাবো না খাবো, যেহেতু স্নান করে আমি ভাত খাই না, তাই বিস্কুট খাচ্ছিলাম। দেখো আমি বিস্কুট খাচ্ছি বলে আমাদের বাড়ির যে বিল্লিটা আছে সেও আমার সঙ্গে সঙ্গে বিস্কুট খাবে। এমনভাবে আমার মুখের দিকে তাকিয়ে আছে, পারলে আমার মুখের থেকে কেড়ে নিয়ে খাবে। তাই আর দেরি না করে ওকেও একটা বিস্কুট টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। আর দেখো ও কিন্তু কুটুস কুটুস করে বিস্কুট খাচ্ছে। আসলে আমি যা খাই ও তাই খায়, কিন্তু আমি যখন কেক খাই ও কেক খায়, আমি বিস্কুট খেলে ওকেও বিস্কুট দিতে হয়। তো এই তো এখন আমি বিস্কুট খেয়ে একটুখানি জল খেয়ে এখন বানাবো রুটি। এখন দুপুর 2টোর মতো বাজে, এখন রুটি খাবো, সন্ধ্যাবেলা ভাত খাবো। আমার একটা খুব বাজে অভ্যাস, আমি দুপুরে ভাত খেতে পারি না, আর আমি ভাত খেতেও চাই না। আমার স্কুল, যখন স্কুলে পড়তাম তখন আমি দুপুরে যেহেতু ভাত খাইনি, সেই অভ্যাসটা আমার এখনও রয়ে গেছে। তো এই তো এখন আমি রুটি বানানোর জন্য আমি একটুখানি আটাটাকে চেলে নিচ্ছি। এটা যেহেতু রেশনের আটা, তাই একটুখানি চেলে নিতে হয়, আর কেনা আটাটা না চেললেও হয়, রেশনের আটা যেহেতু, তাই একটু চেলে নিলে ধানের আমি জানি না কিসের গুঁড়ো গুঁড়ো একটা পাওয়া যায়, সেটাকে ফেলে দিই। এটা যদি না ফেলি খাওয়ার সময় মুখে বাঁধে। যেহেতু এটা রেশনের আটা, তাই এখানে একটুখানি ময়দা আর আটা মিক্স করে একসঙ্গে রুটিটা বানালে খুব সুন্দর নরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। তখন মনে হয় যে না, এটা দোকানের কেনা আটা। তবে রেশনের আটাগুলো কিন্তু একদমই যে খারাপ সেটা নয়, আটা ময়দা একসঙ্গে মিক্স করে রুটিটা করলে খুব ভালো হয় খেতে। তো এবার ভালো করে রুটিটাকে একটু ময়াম দিয়ে নেব। আর এদিকে দেখো মা এসেছে, বিল্লিকে এখন ভাত মেখে দিবে, যেহেতু দুপুর টাইম ওদের তো খিদে পেয়ে যায়, তাই ওদেরকে ভাত দিবে। আর এখন আমি রুটি বেলে নেবো আর মা এক এক করে ভেজে নেবে। আমি এখন মোটামুটি রুটিটা বেলা শিখে গিয়েছি, তবে ভাজতে পারি না। ভাজতে পারি বলতে ভাজতে পারি, কিন্তু আমার কাছে সুন্দর হয় না, কীরকম শক্ত শক্ত হয়ে যায়, আর ফুলাতে দূরের কথা, ভালো মতো ফুলাতেও পারি না।
এখনো দেখতেছে মা?
অনেকগুলো রুটি বানিয়েছি, আর রুটি বানানোর পর টেবিলের অবস্থা হয়েছে অনেকটা এরকম, আটা ময়দা পরে পুরো সাদা হয়ে আছে। সকালের দিকে একবার পরিষ্কার করা হয়েছে, এখন যেহেতু রুটি বানিয়েছি তাই এখন একটু নোংরা হয়েছে, এটাকে এখন সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেব, নয়তো এখানে জল পড়লে পুরো কাদা কাদা হয়ে যাবে। আর ওদিকে মা রুটি বানাচ্ছে, আমি এদিকে টুকটাক কাজগুলো করে নিলাম পরিষ্কার করে। এখন দেখব মা কীরকমভাবে রুটি বানায়। মা কিন্তু প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে ফোলায়, কি বলে ওটাকে, শেখা, যেটাকে আর কি রুটিটা শেখে, সেটা ছাড়াও খুব সুন্দরভাবে ফোলাতে পারে। যেহেতু হাতে সময় নেই, অনেকগুলো রুটি বানাচ্ছিল মা, তাই এইভাবে আগুনে সেঁকে রুটিগুলো বানাচ্ছিল। দেখো কত সুন্দর ফুলেছে, এটা তবু কম আমার মনে হয়েছে, অনেকগুলো খুব সুন্দরভাবে ফুলে। তো প্রত্যেকটা রুটি মা ফুলিয়ে রেখেছে। আর যেহেতু বেগুন ভাজা করতে চেয়েছিলাম, বেগুন আর কাটা হয়নি, যেহেতু বেগুনটা গাছেই আছে, আজকে না কাটলেও কিছু হবে না। কিন্তু মা অনেক দিন আগে করলা নিয়ে এসেছে, সেটা না খেয়ে খেয়ে 3-4টের মতো করলা পেকে পুরো লাল হয়ে আছে। তাই যতটুকু করলা ছিল ততটুকু করলা, তার সঙ্গে কিছু আলু কেটে তখন করলা আর আলু ভাজা করেছি। আর এদিকে দেখো আমাদের আজকে দুপুরে খাওয়া, এখানে আলু করলা ভাজা, কালো জিরে ফোড়ন, আর এখানে রয়েছে বাসি মাংস গরম করে রেখেছি, আর রয়েছে এখানে মাছ ভাজা, মা মাছ নিয়ে এসেছে বাজার থেকে, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। তো দু রকমের মাছ ছিল, ওই মাছটার নাম আমি জানি না। আর এটাকে একটা কাঁকড়া, কাঁকড়া একটা চিংড়ি মাছের সঙ্গে ছিল, সেটাই আমি দেখেছি, এটা আমি খাবো বলে একটু আলাদা করে রেখে দিয়েছি। দেখো চিংড়ি মাছগুলো কত সুন্দর দেখতে, তাই না? আমার চিংড়ি মাছ খুব ভালো লাগে, তাই মা যখনই চিংড়ি মাছ নিয়ে আসে আমি এইভাবে বড় বড়গুলো বেছে বেছে খেয়ে নিই। রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বিকালবেলা একটুখানি বাড়িঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু উঠানটা দুপুরবেলা মুছেছি, তাই উঠানে সেরকম কোনো নোংরা পড়েনি, কিন্তু বিড়ালগুলো একটু অত্যাচার করেছে, তাই ওদের পায়ের যে একটা নখের দাগ থাকে সেগুলো খুব বাজে লাগছিল, তাই আমি একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। নোংরা বলতে সেরকম কিছুই নেই, শুধু একটুখানি মাটি বেরিয়েছে আর কিছু না। যেহেতু মাটি দিয়ে উঠানটা মুছেছি, শুকিয়ে যাওয়ার পর কিন্তু মাটিগুলোই ধুলো হয়ে যায়। তো আমি উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো শুকিয়েছে, এখন সেগুলো তুলে নেব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।